বন্ধুরে আমার, জিকির যদি মানুষ করে রে, জীবনে সর্বপ্রথম আপনার আমার প্রাণের নবীর জিকির করতে হবে। কার জিকির? প্রাণের নবীর। আল্লাহ বলেছেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন, he who obeys the still obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। খেয়াল করবেন, আমি খুব দ্রুত গতিতে আলোচনা নিয়ে বন্ধু আগাবো, এলোমেলো কথা বলবো না, যখন বিষয়ের মধ্যে ঢুকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। দারুণ হয়েছে, আরেকটু মজা করে দিবেন আল্লাহু আকবারটা, কারণ এটাও জিকির। আমি আসতেছি আপনাদের কাছে। এই যে এগুলো বললে কি লাভ হয়, এখন কিন্তু মানুষকে গোমরা করে দিচ্ছে এক শ্রেণীর আলেম, এগুলো বলে বলে। আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। বিশেষ করে মাহফিল কর্তৃপক্ষকে বলবো, ভালো করে শোনেন, আপনারা যে আজকে আয়োজন করেছেন, আপনাদের পাওয়ার, আপনাদের মর্যাদা, আপনাদের শান কত বেশি, এটা বোঝার জন্য। রাসূলকে কেন ভালোবাসতে হবে, রাসূলের স্মরণ কেন করতে হবে আগে? কারণ Allah the first pillar is the Lord of all, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। There is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলকে এই কারণে আপনাকে ভালোবাসতে হবে। আমি আজকে আয়াতের আজকে আলোচনার শিরোনাম দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। জোরে কোন সুবহানাল্লাহ। এই কারণে আপনাকে রাসূলের স্মরণ করতে হবে, কারণ রাসূলকে স্মরণ করা ফরজ। আপনি যদি রাসূলকে স্মরণ করতে না পারেন, তাহলে আপনি আল্লাহকে স্মরণ কিভাবে করতে হবে সে টেকনিক আপনি জানতে পারবেন না, সেটা আপনি বুঝতে পারবেন না। লাউলা কালামা খলাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কোনো কিছুই সৃষ্টি করতাম না। রাসূল বলতেছে, I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলতেছেন, আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। রাসূল আরো বলেছেন, I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী ছিলাম যখন আদম ছিল কাদা মাটির মাঝে, তার মানে আদমের দেহ এক জায়গায়, রুহু এক জায়গায়, তখনও আমি নবী নবী ছিলাম।
প্রভুর প্রভুত্ব প্রকাশ করেছে আপনার আমার প্রাণের নবীর মাধ্যমে। লাউলা কালামা ঝাতুরা বুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? রাসূলকে আগে ভালোবাসতে হবে। এই কারণে, কারণ আপনাকে আমাকে জিকির করার টেকনিক আমার নবী শিখিয়েছে। আমার আলোচনার আজকে একটা বিষয় হলো জিকির। জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার, আরবিতে বলা হয় জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। আরো যারা বলেন আল্লাহু আকবার। যেহেতু নবীকে নিয়ে শুরু করেছি, ফার্স্ট টাইমে নবীকে নিয়ে একটু ছোট্ট করে বলবো। বন্ধু, আপনার আমার প্রাণী নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু জানিয়ে দিয়েছে, এই বুটওয়ালা, এটা কি বুট খাবার জায়গা? পকেটে ঢুকা, এই পকেটে ঢুকা, বুট পকেটে ঢুকা। বেয়াদব কোথাকার, আপনারা হাসবেন না। আজকের আপনি দাদাভাই আমার পাশে আছে, আজকে যুব সমাজ নয়, যুব সমাজ মনে হয় যে এই সমাজের জন্য, মুসলমান জাতির জন্য একটা অভিশাপ। আপনি জিটে তো আসতে বললেন, আপনাদের যুবকদের মাথা থেকে পা পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত যা কিছু করছে আপনি খেয়াল করে দেখেন, সব ইহুদিদেরকে ফলো করে করছে। জিকির নাই, আল্লাহ আল্লাহ রাসূলের জিকির নাই। আছে কেন? মোবাইলটা দেনছেন আপনার, দেন। এই যে মোবাইলটা দেখেন, দেখছেন না এটা? এটার মাধ্যমে, কিসের মাধ্যমে? এটার মাধ্যমে তোমরা কাকে দেখো? ইহুদিদেরকে দেখো, বেঈমান কাফেরকে দেখো। আমার দিকে তাকাও, বোট খাওয়ার স্টাইল দেখে মেজাজটা চড়ে গেল। আমাকে দয়া করে কেউ ডিস্টার্ব করবে না, আমি কিন্তু দাঁড় করাবো। আমি কিন্তু বেড হইছি সুইটটা সব জায়গায় খুলি গিটটা। আমি কিন্তু তামাশার লোক না, দীর্ঘদিন টিচিং প্রফেশনে ছিলাম, জলদি দাঁড়িয়ে এমনি পাকে নাই। এটা ক্লাস, আমি তোমাদের শিক্ষক, আমি তোমাদেরকে টিচিং দিচ্ছি। আমি আগেই বলেছি, ভালো না লাগলে I say go to your seat, বাসায় চলে যাবা। দাদা ভাই কি বলেন? কারণ অমনোযোগী 1 লক্ষ স্টুডেন্টের চাইতে মনোযোগী একটা স্টুডেন্ট অনেক বেটার। বুঝে নিতে হবে তোমাদেরকে। তোমরা কি মনে করেছো তোমরা সারাক্ষণ বেঈমান কাফেরকে ফলো করছো? মসজিদের ইমাম সাহেবের কথা তোমাদের কাছে নিম পাতার রসের চাইতে তিতা লাগে। তার কারণ তোমরা বেঈমানের রং লেগেছে তোমাদের অন্তরে। আমি বলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, বেঈমান কাফেরেরা যাবে কোথায়? তাদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করে রাখছে। You have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে জান্নাত। মুত্তাকিনদেরকে আল্লাহ বলবে গো টু প্যারাডাইস। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। তোমরা তোমাদের শত্রুকে ধারণ করেছো, লালন করেছো। যেই মদিনার কামলাওয়ালাকে ভালোবাসলে তোমার জন্য জান্নাত বরাদ্দ, তুমি সে রাসূলকে ভালোবাসতে পারো নাই। এই মাহফিলে বসার পরে কেমন করে তোমাদের ভোট খাইতে মন চায়? অবাক, অদ্ভুত। এই মুসলমানের জায়গা কোথায় হবে?
বন্ধুরে আমার, জুমার দিনে কেউ যদি নবীকে ভালোবাসিয়া মাত্র যদি 80 বার দরুদ পড়তে পারো, আমার রাসূল জানিয়ে দিয়েছে তার জন্য 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধুরে আমার, হাদিস খানে এসেছে দাইলামি শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জানিয়ে দিয়েছেন, আপনার আমার প্রাণে নবী বলে দিয়েছে, ও মনোহরপুরের আমার ভাই, আমার বাবা, আমি আমার মা, আমি আমার বোনদেরকে দেখি দেখি বলছি গো, হৃদয়ের জানালা খুলে শোনো, আজকে কেউ তোমরা ঘুমিয়ে না গো মা। ও বাবা, হৃদয় খুলে শোনো। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছে, কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি কেউ 1000 বার নবীকে মহব্বত করে দরুদ পড়তে পারো, আমার নবী বলেছে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরীর সাহেব, কোরআন সুন্নাহর আলো আর হাদিসের আলো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে। বন্ধুরে আমার, তাহলে নবীকে ভালোবাসলে লাভ না লস? আরো জোরে বলেন। শুধু এখানে এখান তো নয়, আপনার আপনার প্রাণে নবী আরো বলেছে, পৃথিবীর বুকে থেকে তুমি যত বেশি রাসূলকে ভালোবেসে দরুদ পড়তে পারবা, তত বেশি নবীকে কাল হাসরের দিন কাছে পাবা। এত আস্তে এই শেষ করে দিলাম, ছোট্ট করে বলে দিলাম। বন্ধুরে আমার, এই যে জিকির আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন ইমানদারদেরকে তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। ওয়াজটা ভালো লাগেনি আপনার? আলহামদুলিল্লাহ, শুনেন, আমার কাছে ভালো লাগতেছে আপনি যে বসছেন। আল্লাহ বলেছেন ইমানদারদেরকে, খেয়াল করেন, কোন বেঈমান, কোন কাফের, কোন মুশরিককে বলে নাই, খেয়াল করেন, ওয়াজ বুঝে নিতে হবে। আল্লাহ শুরুতেই বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। ঈমানদারের কাছে জিকির মজা লাগবে, মাহফিল মজা লাগবে, ইমানদারের কাছে আলেমদের জবানের কথা মধুর লাগবে, কিন্তু মুনাফিকের কাছে, বেঈমান কাফেরের কাছে ভালো লাগবে না। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বলেছেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি করে কি করো? জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। এবার প্রশ্ন আসতে পারে, বলো হুজুর জিকির কেমন করে করব? ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ওয়ালা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে না। তবে জিকিরটা কেমন করে করবেন, হালটা কেমন হতে হবে? আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, বন্ধু জিকির তোমরা এমন ভাবে করো মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে। মানুষ দেখলে যেন তোমাদেরকে কি বলে? পাগল বলে। এবার আসেন, এই যে ধরেন আমি টিস্যু নিছি, দিয়ে আসার পরে বসার পরে একটা টিস্যু নিছিলাম, দেখছিলেন নি? টিস্যুটা নিয়ে কি করলাম, প্র্যাকটিক্যাল এক্সাম্পল। এই যে আমি দেখলাম এখানে একটু দুর্গন্ধ আছে, কি আছে? আমি টিস্যুটা নিয়ে এই মাইক্রোফোনটা একটু মুছে দিলাম। তার মানে হলো আজকের এই মাইক্রোফোন মোছার জন্য আমার জন্য সহজ উপকরণ হলো এই টিস্যুটা। কেটা বন্ধু, আমি এক্সাম্পল দিলাম, আপনার আমার প্রাণে নবী তিনি বলে দিয়েছেন, বান্দা উম্মত জিকির বেশি বেশি করে করো। জিকির হলো তোমার মনের ময়লা দূর করার সবচেয়ে বড় উপকরণ। সায়েন্টিফিক যারা, সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। দেখবেন যেই মানুষ বেশি বেশি করে জিকির করে, বেশি বেশি করে আল্লাহর গোলামি করে, ওই মানুষের হার্ট দুর্বল হয় না, অনেক স্ট্রং থাকে। কারণ এটার কারণ হলো এটার মধ্যে রয়েছে আমার মাওলার গভীর প্রেম। এবার আসেন বন্ধু, জিকির কাকে বলে? সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, আল্লাহু আকবার বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বল আল্লাহর জিকির। কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে মন্দ কাজ থেকে থামিয়ে দেওয়া ওটাও জিকির। নামাজে দাঁড়িয়েছেন নামাজও জিকির। নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা, কারণ এটা বিভিন্ন একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পন্ন করা হয়। হজে গেছেন সেটাও জিকির, কারণ ওই জিকির এটা হলো জিকিরের জুলুস। তার কারণ হলো বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করা হয়। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
আজকে যে আপনারা এখানে এসেছেন বন্ধু, আপনারা যে আজকে এখানে এসেছেন, আপনারা তো জানেন না আপনাদেরকে নিয়ে ওয়াজ শুরু হবে। আমার নবী বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন জান্নাতের বাগান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, ও প্রাণের নবী, জান্নাতের বাগানের ফলটা কি? আমার নবী বলে দিলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহা ওসিলা, আরশ কুরসি লৌহ কলম ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। All praise is to Allah, সমস্ত প্রশংসা। লাভ ফর আল্লাহ, ভালোবাসা আল্লাহর জন্য। হেট ফর আল্লাহ, ঘৃণাও কথা কয় না। এই জায়গাকে ভালোবাসবো কিসের জন্য? আল্লাহর জন্য, ঠিক না ভাই? এবার আসেন বন্ধু, মজার খবর, আপনারা হাইটে আসতেন না মাহফিলে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধু, আপনার আমার প্রাণে নবী রহমাতুল লিল আলামিন তিনি বলে দিয়েছেন, খেয়াল করবেন, গভীর খেয়াল, অত্যন্ত মজার একটা হাদিস রে। ও বন্ধু, আপনারা এই জিকির করতে এসেছেন, আপনাদেরকে ছোট্ট একটা ধন্যবাদ দিয়ে আমি আজকে শেষ করব না। আল্লাহ যেন আপনাদের জন্য সর্বোচ্চ নিয়ামত বরাদ্দ দেয়, জোরে কোন আমিন।
কারণ রাস্তাঘাটে দোকানপাটে অনেক মানুষ আছে, তাদের মধ্য থেকে যুদ্ধ করে আপনারা জান্নাতের বাগানে মজাটা দেখেন কেমন। আমার নবীজি বলেছে, আল্লাহ বান্দা সম্পর্কে, বান্দা আল্লাহ সম্পর্কে যেমন ধারণা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কাছে ঠিক তেমন। বুঝেন নাই কথাটা? মানে আমি আল্লাহকে যেমন মনে করব, যেমন এক্সাম্পল স্বরূপ আমি আজকে মাহফিলে আসার সময় মনে মনে নিয়ত করেছি, মালিক এত সুন্দর আলোচনা করার তৌফিক দিও গো, যেন প্রত্যেকটা মানুষের হৃদয়ে সারা জীবনের জন্য অমর হয়ে থাকে। কিন্তু আসার পরে দেখলাম ঠিক তেমনই আমার নবীর হাদিস আমার বাস্তবতা মিলে গেল। আপনি আসার সময় খেয়াল করেছেন, আল্লাহ গো সারাটা জীবন গুনাহ করেছি, আজকে কত আলেম আসবে, তাদের সংস্পর্শে যাব, আমি বিশ্বাস করি জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিবে। আপনার এই প্রত্যাশার কারণে আমার মালিক আপনার গুনাহ মাফ করে দিবে। এটা বলেছে কে? আমার নবীজি বলেছে। নবীজির কথা সত্য না মিথ্যা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in out of country. ইহুদিদের বক্তব্য দেখেন, আমার নবী নিয়ে ইহুদিরা কি বক্তব্য দেয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in out of country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। এটা কিন্তু কোনো মুসলমানের বক্তব্য নয়, এটা ইহুদিদের বক্তব্য। তাইলে আমরা কেমন নবী পাইছি? আমাদের কপাল ভালো না? আরো জোরে। বন্ধুরে আমার, শুধু তাই নয়, আমার নবীজি বলেছেন, আমার দিকে তাকান, কেউ যদি জিকির করার জন্য মালিকের দিকে এক বিঘা পরিমাণে এগিয়ে যায় রে, আমার আল্লাহ আল্লাহর হাবিবকে ডেকে ডেকে বলেছে, হাবিব গো, আপনি আপনার ওই পাগল উম্মতগুলোকে জানিয়ে দেন, হাদিস শরীফের ভাষা অনুযায়ী না, বোঝানোর জন্য কিছু বন্ধু আমি অ্যাড করে নিচ্ছি। আল্লাহর হাবিব বললেন, তুমি যদি জিকির করার জন্য এক বিঘা পরিমাণে গিয়ে যাও, আমার আল্লাহ তোমার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। বন্ধু, শুধু তাই নয় রে, ও মনোয়ারপুরের আমার ভাই, আমার বাবারা, আপনাদের দাম কত বেশি। আমার নবীজি বলেছেন, কেউ যদি জিকির করার জন্য মালিকের দিকে এক হাত পরিমাণে গিয়ে যায় রে, আমার মালিক ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। ও বন্ধু, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস কানারে এত মজা। আমি যখনই দাদা ভাই বসি, আমি শুধু পড়তেই থাকি, পড়তেই থাকি, মনে হয় যেন স্বাদ বন্ধু কমে না। আমার মালিক আমাদেরকে এত বেশি ভালোবাসে রে, আমরা আমাদের মালিকের ভালোবাসাকে মূল্যায়ন করতে জানি না। একমাত্র কারণ সেটা হলো পৃথিবীর লোভ লালসা। বন্ধুরে আমার, এবার আমার নবী বলেছেন, কেউ যখন জিকির করার জন্য মালিকের দিকে হেঁটে হেঁটে যায়, আমার নবীজি জানিয়ে দিয়েছে, আল্লাহ তোমা ওই বান্দার দিকে দৌড়ে আসে।
আজকে আপনারা আমরা এই জান্নাতের বাগানে বসেছি কিনা? এই জান্নাতের বাগানে আমরা বসেছি বন্ধু। আমার নবীজি জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, এই পৃথিবীর বুকে কেউ যদি নরমাল জলসায় বসে বসে মালিকের জিকির করে, আপনি জানিয়ে দেন আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার ওই বান্দার জিকির করি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি বসে বসে মাওলার জিকির করেছেন, এখন আপনাকে যদি কেউ প্রশ্ন করে, হুজুর আমি তো আল্লাহর জিকির করি, আল্লাহ এখন কি করে? আপনি বলে দেবেন, আমি যেহেতু হৃদয় উজাড় করে মালিকের জিকির করেছি রে, আমার মালিক এখন আমার জিকির করে, কারণ কোরআন এবং হাদিস দুটো দিয়ে প্রমাণিত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জিকিরের মধ্যে সবচেয়ে বড় জিকির হলো বন্ধু নামাজ। সূরা আনকাবুতের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দিকে তাকান, মজার খবর আমি বলি বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণে নবী বলে দিয়েছেন, as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আমার নবী বলেছেন, পাঁচ সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান। এই জায়গার মধ্যে বন্ধু, এক রমজান থেকে আরেক রমজানের মধ্যে গ্যাপ হলো 305 দিনের। কত দিনের? ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত গ্যাপ হলো 8 দিনের, এক সপ্তাহ। as-সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, গ্যাপ আছে না নাই? মজার খবর, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে বন্ধ পড়বেন, গ্যাপের ছোট গুনার কাফফারা হয়ে যাবে। এক জুমা থেকে আরেক জুমা যখন সঠিকভাবে আদায় করবেন, তখন আপনার কি হয়ে যাবে? একটি সপ্তাহের গুনার কাফফারা হয়ে যাবে। যদি আপনি এক জুমা থেকে এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যদি সঠিকভাবে আদায় করতে পারেন, আপনার ওই দুই রমজানের মাঝখানে গুনার কাফফারা হয়ে যাবে। তবে শর্ত হলো মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর, শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, কবিরা গুনাহ করা যাবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহ। এটা হাদিস শরীফ বন্ধু, আপনার আমার প্রাণের নবীজির কথা। আমার দিকে তাকান বন্ধু, অত্যন্ত গুরুত্ব সহকারে। জুম্মার কথা যেহেতু এখানে এসেছে, এখনকার বাংলাদেশের মানুষ যে জুমার নামাজ পড়ে, এই জুমার নামাজ দিয়ে বন্ধু হেদায়েত মিলবে না, আল্লাহর দিদার মিলবে না। আমি আদার্স কথা বলবো না, কারণ সময় খুবই সংকীর্ণ। আমার দিকে তাকানো বন্ধু, জুম্মার দিনটা সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন, রোজার ঈদের দিন, কুরবানির ঈদের দিনের চাইতে দামি হলো এই জুম্মার দিন। আমার নবীজি জানিয়ে দিয়েছে, সব দিনের চাইতে উত্তম রূপে তুমি জুমার দিনে গোসল করবা, সবচেয়ে দামি পাঞ্জাবিটা গায়ে লাগাইবা, গায়ের মধ্যে আতর লাগাইবা। গাড়ি দিয়ে অটো দিয়ে তুমি যাইতে পারো, তুমি গাড়ি দিয়ে অটো দিয়ে যাও না, হেঁটে হেঁটে তুমি মসজিদের দিকে চলে যাও। নবীজি বলেছেন তুমি সবার আগে যদি মসজিদে যাও, ওট কুরবানির সওয়াব তোমার আমলনামায় প্রথম কাতারে বসলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার প্রাণের নবী বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে বন্ধু সবার আগে মসজিদে যেতে পারবে এবং সবার পরে মসজিদ থেকে বের হয়ে আসবে, তার বের হওয়ার পরে বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে রে, প্রত্যেকটা কদমে কদমে আলাদা আলাদা করে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনে আগে যাবেন না পরে যাবেন? যদি আপনি সবার পরে যান, আমি আজকে বলে দিয়ে যাই, ও বন্ধু, যেহেতু জিকির নিয়ে আলোচনা করছি, যদি আপনি সবার পরে যান, ইনকেস ইমাম সাহেব খুতবা নিয়ে মিম্বরে দাঁড়িয়ে গেল, আপনি নামাজি হয়েছেন ঠিকই, কিন্তু জুম্মার দিনে ফেরেশতাদের নোটবুকে যেই নামটা ওঠার কথা, ওই জুম্মার দিনের মুসল্লি হিসাবে আপনার নামটা উঠবে না। বলে হুজুর কেন গো? এই নামটা না ওঠার কারণ হলো, যখন ইমাম সাহেব খুতবা নিয়ে যখন মিম্বারে দাঁড়িয়ে যায় খুতবা দেওয়ার জন্য, তখন ওই ফেরেশতারা তার নোটবুকটাকে বন্ধ করে ওই ইমাম সাহেবের খতিব সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আপনাকে নামাজ পড়তে হলে অত্যন্ত সেনসিটিভ ভাবে পড়তে হবে বন্ধু। তাহলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে গ্যাফের গুনাহ মাফ, এই জুমা থেকে ওই জুমা সঠিকভাবে পড়ার কারণে এক সপ্তাহের গুনাহ মাফ, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত সঠিকভাবে যদি আদায় করতে পারেন তাহলে এক বছরের গুনাহ মাফ। তাইলে মুমিনের আমলনামায় কোনো গুনাহই খুঁজা পাওয়া যাবে না। আরো জোরে বলেন ঠিক না বাড়ে? বন্ধুরে আমার, এখানেই শুধু ক্ষান্ত নয়, নামাজটা কেমন ভাবে পড়তে হবে। ইমাম বুখারী যখন নামাজ পড়তেছিলেন বন্ধু, ওনাকে বিষাক্ত ভেঙ্গুল পোকা একটা নয়, দুইটা নয়, 10টা কামড় দিয়েছে রে। নামাজ শেষ করে ফেললেন, ছাত্রকে বললেন আমার জামাটা একটু উঠাও, আমি একটু দেখো আমার ভিতরে কি হয়েছে। ছাত্র জামা উঠাইয়া দেখলেন হুজুরের পিঠের মধ্যে 10টা ভেঙ্গুল পোকার কামড়। হুজুর, এত বিষাক্ত পোকা একটা দুইটা নয়, 10টা কামড় দিল গো, আপনি কেমন করে সহ্য করে নামাজ পড়লেন? ইমাম বুখারী উত্তর দিয়েছে, তোমরা জানো না, তুমি জানো না নামাজ নামক জিকিরের মধ্যে কত মজা রে। ও বন্ধু, সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ জান্নাতের চাবি। ইমাম বুখারী ডাক দিয়ে বললেন, আমি যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, আমি যখন নামাজে দাঁড়িয়ে ওই মধুর কোরআন, আল্লাহর লৌহে মাহফুজের কোরআন, আল্লাহর অমীয় বাণী কোরআন যখন আমি তেলাওয়াত করতে শুরু করলাম, আমার কাছে এত মধুর লাগছে রে, ওই বেঙ্গুল পোকার বিষ আমি অনুভবই করতে পারি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
বন্ধু, ওই পূর্বসূরি আইম্মায়ে কেরাম যারা ছিলেন তাদের জীবনে যদি আপনি তালাশ না করেন তাহলে আপনি নিজেকে অ্যাক্টিভ করতে পারবেন না, এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করতে পারবেন না। আপনি খাজা গরিবে নওয়াজ আমাদের পাশের দেশ হিন্দুস্তানে শুয়ে আছে, তিনি কম পক্ষে 40 বছর তিনি এশারের ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, আমার দিকে তাকান, নামাজ যদি আপনি নামাজের মতো পড়তে পারেন, এখন শীতের দিন কিনা, গাছের পাতা ঝরে ঝরে পড়ছে কিনা, এদিক তাকান পড়বে কিনা, এখনো হয়তো পড়া শুরু হয় নাই, কিছুদিনের মধ্যে পড়া শুরু হবে। আমি আপনাদেরকে বলি, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আপনার আমার প্রাণের নবী তিনি কি করলেন, শীতের দিনে বন্ধ বের হলেন, বের হওয়ার পরে চাইয়া দেখলেন গাছের পাতাগুলো শীতের কারণে শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ে। এটা দেখে তিনি গাছের ডাল ধরলেন, ধরার পরে আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু যর যখন উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির গো নবী, আমি হাজির। ও মনোহরপুরের মানুষ, ও আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে বলছি, হৃদয়ের জানালা খুলে শোনো, কত প্রেমের খবর আমার নবী দিয়েছে রে। শুধু পৃথিবীর লোভ লালসা, পৃথিবীর টেনশনে আমরা এই প্রেম থেকে বের হয়ে যাচ্ছি দিন দিন, ঠিক কিনা বলা? এবার কি করলেন আমার নবীজি বললেন, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে। রে আবু যর, আল্লাহর প্রিয় বান্দাগুলো, আল্লাহর প্রিয় বান্দাগুলো, আল্লাহর প্রিয় বান্দাগুলো যখন নামাজ নামক জিকিরের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদাটা লাগায়া দিবে রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার সমস্ত জীবনের গুণাগুলি ঝরে পড়ে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে নামাজের সময় খেয়াল করতে হবে, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। আমার নবীজি জানিয়ে দিয়েছে, যেই ব্যক্তি শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ পড়বে, শীতল সময় ঠান্ডা সময়ের দুই ওয়াক্তের নামাজ পড়বে রে, তার জন্য বরাদ্দ জান্নাত, সে জান্নাতে থাকবে। হুজুর, ঠান্ডা সময়ের নামাজ দুইটা কোনটা? একটা হলো আসরের নামাজ, আরেকটা হলো ফজরের নামাজ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এখনকার ছেলেরা বন্ধু ফরজ পড়ে মোনাজাত করে না, মোনাজাত করলেও সুন্নাত নফল পড়ে না, ঠিক না বেঠিক? কারণ তারা বন্ধু কাঠ মোল্লাদের কথা শুনে। কোন মোল্লা? কানে কানে কথা কইলে আমি ডরাই, বুঝছেন নি চাচা? কানে কানে কথা কোন তাই তো নাই চলে গেলে কইেন দেখে মিলি। ওয়াজটাকে খারাপ লাগে না মজা লাগে? আরো যেরকম মজা লাগে, মজা লাগে। হ্যাঁ, তাইলে একটা গজল গাই, নাইলে তো হক আদায় হইতো না নবীর প্রেমটা। আরেকটু ছোট্ট করে, ছোট্ট করে, একবারে ছোট্ট করে পাইলে আমার সাথে পারলে সুর দিবেন, একটু পরে আবার আলোচনাটা করবো। আমার দৌড়াইতেছি দ্রুত গতিতে।
নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে। লাখ সালাম কদমি নবী, লাখ সালাম সবাই নবী, লাখ সবাই, মজা হয় না। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে। লাখ সালাম কদমি নবী, লাখ সালাম কদমি। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে ও গো, দেখতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও, বলেন দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে। লাখো সালাম কদমি নবী, লাখো সালাম কদমি। মারহাবা, আরো জোরে। কারণ এই নবী এত মজার খবরটি দিয়ে গেল, নবীর কদমে সালাম দাম লাগে না? এই কারণে একটু মনে হয়েছে গজলটা গাইলাম। আমি কিন্তু একজন রাইটার, আমার এই কলজা ভরা গজল অভাব নাই ভিতরে, কিন্তু আজকে গাইতে পারবো না। বন্ধুরে আমার দিকে তাকান। শীতের দিনের পাতার মতো যদি গুনাহ ঝরে যায়, তাহলে এই জিকির সারা দরকার না ধরা দরকার? আর ধরে বলেন, এটা এমন ভাবে আপন করে ধরা দরকার যেটা কল্পনাও বন্ধ করা যায় না, ঠিক কিনা বলেন? তবে আমার নবী বলেছেন, শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ ছেড়ো না, কারণ এই দুই ওয়াক্তের নামাজ আসর এবং ফজর যে পড়বে তার ঠিকানা হলো।